কৈলাসহর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের রাজধরপুর এলাকায় কয়েকদিন পূর্বে একজন গৃহবধূ বিষ পান করে মারা যাবার পর গৃহবধূর বাপের বাড়ির লোকজন তার নাবালক শিশুপুত্রটিকে বাড়িতে নিতে চাইলে গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজন তাতে রাজি নয়। কারণ গৃহবধূর মৃত্যুর খুনের অভিযোগে পুলিশ কয়েকজনকে আটক করে। বর্তমানে তারা জেল কারাগারে রয়েছে। গৃহবধূর মৃত্যুর পর মৃত গৃহবধূর মা চাইল্ড লাইনে নাবালক শিশুপুত্রটিকে উদ্ধারের জন্য দাবি করেন। মৃত গৃহবধূর নাম মারজানা আক্তার। মৃত গৃহবধূর মা আমিনা বেগমের অভিযোগ মূলে আজ চাইল্ড লাইনের কোঅর্ডিনেটর কুন্তলা সিনহা ও মহকুমা প্রশাসনের ডিসিএম রাজীব দত্তের সহযোগিতায় মৃত গৃহবধূর নাবালক পুত্রটিকে উদ্ধার করে মহকুমা শাসক কার্যালয়ে এনে নাবালক পুত্র সন্তানটিকে তার দিদিমার হাতে তুলে দেওয়া হয়।
যেখানে তার বাড়ি ছিল রাজধরপুরে, সেখানে গিয়ে দেখি বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আমরা খোঁজাখুঁজি করে তল্লাশি করে দেখলাম একটি ঘরে খাটের নিচে ওকে লুকিয়ে রাখা হয়েছে এবং বিবস্ত্র অবস্থায়। তখন বাচ্চাটাকে আমরা উদ্ধার করি এবং সাকসেসফুলি আমরা উদ্ধার করতে পেরে আমরা সত্যিই খুশি এবং আনন্দিত। এবং যথারীতি আমরা বাচ্চাটাকে তার দিদিমার হাতে, অর্থাৎ আমিনা বেগমের হাতে আমরা তুলে দিতে পেরে সত্যি আমরা আজ নিজেকে খুব গর্বিত মনে করছি। কারণ বাচ্চাটা কি হতো কি না হতো আমরা জানি না, তবে তার দিদিমা তার নাতিকে পেয়ে এখন খুব খুশি আছে।